Hello friend, good morning and welcome back to my channel creation of Priyanshu. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা আর আমি ঘুম থেকে উঠেছি সকাল সাতটায়। ঘুম থেকে উঠেই আগে আমি ব্রাশ করে মুখ ধুয়ে নিয়েছি, তারপরে ঘরে এসে এখন বিছানা গোছাচ্ছি। মা বলল যে কাকিদের বাড়ি থেকে আটা নিয়ে আসতে, কারণ কালকে আমাদের আটা শেষ হয়ে গেছে। কাকিদের অনেক কলা পেকেছে আর আমাকেও কয়েকটা কলা দিল। মা বাইরে কাজ করছে, আমাকে বলল আটাগুলো মেখে রেডি করে রাখতে। আজকে আমি রুটি ভাজবো না, মাই ভাজবে। মা ওদিকে উনুনে রুটি ভাজছে আর আমি চা বানিয়ে নিচ্ছি। আর জানো তো, আর কয়েকদিন পর এই রান্নাঘরটা ভেঙে দেওয়া হবে। এটা অনেক পুরনো ঘর, আমার জন্মের পরই এই ঘরটা বানানো হয়েছিল। ছোটবেলা থেকেই আমি এই ঘরেই বড় হয়েছি। বলতে পারো এটা আমার জীবনের প্রথম টিনের ঘর। এই ঘরটাতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আসলে আমাদের বাড়িটা এখন আগের থেকে সামনে এগোনো হয়েছে। এই ঘরটা এখন আমাদের বাড়ির পিছন দিকে হয়েছে, তার জন্য ঘরটা ভেঙে ফেলা হবে। আর এই ঘরের কাঠ দিয়ে বারান্দা দেওয়া হবে বলে তাড়াতাড়ি ভাঙতে হচ্ছে। ঘরটা মোটামুটি ভালোই আছে, শুধু জানালা দরজা আর সামনের টিনগুলো একটু নষ্ট হয়েছে, তাছাড়া সব ঠিকঠাকই আছে। এখন মা আর আমি রুটি খাচ্ছি। আজকে সকালের খাবার খেতে অনেক দেরি হয়ে গেল। প্রত্যেক দিনই প্রায় নটার মধ্যে আমাদের সকালের খাবার হয়ে যায়। আজকে সকালের খাবার সাড়ে নটায় খাচ্ছি। আসলে বাড়িতে কাজ চলছে আর জিনিসগুলো সব উলট পালট হয়ে আছে, মানে এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে হয়ে আছে। সেগুলো বাইরের কাজ করতে করতে আজকে আমাদের সকালের খাবার একটু লেট হয়ে গেল। আজকে মিস্ত্রি কাকুরা কাজ করতে আসেনি। আসলে আমাদের দুটো ঘরেরই বক্সগুলো হয়ে গেছে, এখন আমাদের বক্সগুলোতে মাটি ভরে রাখতে হবে। এখন আর কয়েকদিন আসবে না। খেয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর মা ওদিকে বাসনগুলো নিয়ে মাজছে।
এখানে অপরাজিতা ফুল লাগিয়েছি। আমার এই ফুল গাছটা দেখতে দেখতে কয়েকদিনের মধ্যে কত বড় হয়ে গেল। এই ফুলটা লতানো, আর ফুল গাছটাতে কোনো সম্বল না দিলে উঠতে পারবে না, তাই একটা ছোট বাঁশের কঞ্চি ওখানে লাগিয়ে রেখেছি। সকালে রোদ উঠেছিল, আর এখন দশটা মতন বাজে, এখন মেঘ করেছে, একটু পরে আবার রোদ উঠবে। সকাল থেকে ওয়েদারটা আজকে এরকমই করছে। এদিকে আমি মায়ের সঙ্গে ধান বের করছি, আজকে ধান সেদ্ধ করবে। সকাল থেকে কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, তাই এখানে বসে একটু রেস্ট করছি। এখন প্রায় একটা মতন বাজে, আর আমি এইমাত্র চান করলাম। চান করে এখন ঠাকুর ঘরগুলো মুছে নিচ্ছি। আজকে কেন জানি না বারবার ঘুম পাচ্ছে। যাই হোক, এখন ফুল তুলে নিই পুজো দেওয়ার জন্য। আর ফুল তুলতে আমি কাকিদের বাড়িতে এসেছি। আসলে কাকি আমাকে একটা কাজের জন্য ডাকছিল। কাজ হয়ে গেছে, এখন যাওয়ার সময় ফুল তুলে নিয়ে যাচ্ছি। পুজো দিয়ে ঘরে এসে ফ্যানের নিচে বসে চুল শুকাচ্ছি। আজকে শ্যাম্পু করেছি, দুদিন আগেই শ্যাম্পু করা হয়েছে। বাড়িতে কাজ চলছে, ধুলোবালি মাথায় এসে নোংরা হয়ে গিয়েছে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, ঠিকঠাক হচ্ছে কি না আমাকে কমেন্টে জানাও। যদি ভুল হয় তাহলে আমি অবশ্যই ঠিক করে নেওয়ার চেষ্টা করব। আজকেও দাদু জঙ্গল থেকে বড়া খেতে গন্ধি পাতা এনেছে। মা এদিকে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছে, চালের গুঁড়ি, বেসন, হলুদ, লবণ, পেঁয়াজ, শুকনো লঙ্কা দিয়ে মেখে নিচ্ছে। বড়াগুলো আমি ভাজবো, মা শুধু রেডি করে দিচ্ছে। ভাজার পরে বড়াগুলো কালো হয়ে যায়, পাতাগুলোর জন্য এরকম হয়। সব বড়াগুলো ভেজে নিলাম, আর ভাজার সময় চার পাঁচটা মতন খেয়ে নিয়েছি। ভাত খাওয়া দাওয়ার পর ঘরে এলাম, এখন একটু রেস্ট করব, তারপর আবার আমাকে পড়াতে হবে। এখন ছটা বাজে, টিউশন পড়িয়ে এখন আমি ধানে জাল দিচ্ছি। ততক্ষণ এখানে বসে মা জাল দিচ্ছিল, মা কাজ করছে বলে এখন আমি জাল দিচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, এইমাত্র সন্ধ্যা দিয়ে ঘরে এলাম। কেন জানি না খুব ঘুম পাচ্ছে, এখন একটু ঘুমাবো। এখন দশটা বাজে, আর সবাই একসাথে বসে এখন আমরা রাতের খাবার খাচ্ছি। আর সন্ধ্যার পর আমি অল্প একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে জেগে এমনি অনেকক্ষণ শুয়েছিলাম। আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।